বেরিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে। মর্নিং এভরিওয়ান, আর তোমাদের সবাইকে welcome জানাই আর একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওটা হচ্ছে তারকেশ্বর নিয়ে। তো কালকে হচ্ছে ফার্স্ট সোমবার, তো আজকে শেওড়াফুলি মার্কেটে কেরাম কি ভিড়, কত জল যাত্রী কালকে বাবা মাতা জল ঢালবে, সেগুলো সব তোমাদের সাথে তুলে ধরবো ভিডিওতে। ভিডিওটা স্কিপ না করে এন্ড অব্দি দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই জানিও, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো আমি আছি এখন হচ্ছে শেওড়াফুলি ঘাটের এখানে, নিমাইতীর্থ ঘাটের এখানে। তো ওখানে অনেক ভিড় ছিল, তাই একটু ফাঁকা জায়গায় এসে ভিডিওটা কি শুরু করলাম। তো চলো ওখানে যাচ্ছি, কেরাম কি দাম, বাঁকের দাম চেষ্টা করবো তোমাদের দেখানো, কারণ প্রচণ্ড ভিড় মার্কেটে। আর তার সঙ্গে হচ্ছে ঘাটের দিকেও যাবো, কেরাম কি সবাই বাঁক সাজিয়ে যাচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো ভিডিওটা এখানে শুরু করছি। আর জয় বাবা Taraknath.
যেহেতু জোয়ারের জল ঢুকছে, তীর্থযাত্রীদের কাছে
জানাচ্ছি, আপনারা পুলিশ প্রশাসন আছে, প্রত্যেকটা জায়গায় আমাদের পুলিশ প্রশাসন আছে, ওনাদের কথা মেনে চলার চেষ্টা করবেন, তাতে কোনো।
দেখতে পাচ্ছ আমি এখন আছি হচ্ছে নিমাইতীর্থ ঘাটে। এখানে প্রচন্ড ভিড়, আমি জানি না তোমরা আমার আওয়াজ পাচ্ছ কিনা, তা আমি ভয়েস ওভার দিয়ে দেবো। আজকে কিন্তু কালকে প্রথম সোমবার, আজকে কিন্তু অনেক লোক যাচ্ছে তারকেশ্বরে। তো সেটারই কিছু ভিডিও তোমার সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওটার মাধ্যমে। তো চলো ভিডিওটা এন্ড অব্দি দেখো, আর কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো খালি গঙ্গার জল কোথায় উঠে গেছে দেখো, জোয়ার দেখো, এটা গঙ্গার জল, রাস্তায় প্রায় উঠে গেছে গঙ্গার জল। জানি না কতটা আমার আওয়াজ পাচ্ছ তোমরা, বাট ভিড় দেখো, প্রচন্ড মানুষের ভিড়। এটা হচ্ছে গঙ্গার জোয়ারের জল। একটু আগে অ্যানাউন্স করছিল পুলিশের ওখান থেকে যে গঙ্গার জল কিন্তু উঠবে, আর গঙ্গার জল কিন্তু অনেক উঠে গেছে দেখো। এখানে একটা বড় বাঁক আছে, এখানেও দুখানা বড় বাঁক এসছে, আর এখানে একটা রাখা। আজকে কিন্তু অনেক লোক যাচ্ছে, অনেক লোক যাচ্ছে। সেরকম ভেবেছিলাম লোক যাবে না, অনেক লোক যাচ্ছে। দাদা এটা তোমাদের বাঁক? তোমাদের বাঁক? হ্যাঁ, কোথা থেকে এসছো তোমরা? বারাসাত, মানে ওপার। কিরম খরচা পড়ে দাদা বাঁকটা করতে? তাও
বাসটা করতে
হ্যাঁ
মোটামুটি কুড়ি হাজার টাকা মতন হয়।
কুড়ি হাজার টাকা খরচা পড়ে গেছে। আরো সবাই আছে নাকি তোমাদের? কতজন আছো? এগারো জন। ঠিক আছে চলো, কুড়ি জনের গ্রুপ আছে। আচ্ছা, এই যে দাদারা কিন্তু বারাসাত থেকে এসছে, দেখতে পাচ্ছ সুন্দর বাঁকটা সাজিয়ে নিয়ে এসছে দাদারা, কুড়ি জনের গ্রুপ। অনেক সুন্দর সুন্দর বাঁক কিন্তু দেখা যাচ্ছে আজকে। তাও আজকে প্রথম সোমবার, কালকে এটা বাঙালি ক্যালেন্ডারে না হিন্দু ক্যালেন্ডারে, বাট তাও কিন্তু অনেক লোক এবং তার সাথে হচ্ছে প্রচন্ড ভালো ভালো বাঁক। আমি পরের রোববারও আসবো, তখন তোমরা আরো হয়তো ভালো ভালো বাঁক দেখতে পারবে। বাট আজকে গঙ্গার জল কিন্তু অনেক, এই রাস্তায় জল উঠে গেছে ঘাট থেকে প্রায়। এখন আমি আছি হচ্ছে নিমাইতীর্থ ঘাটে, আর ঘড়িতে টাইম প্রায় এখন দুপুর তিনটে। কিন্তু অনেক বড় বাঁক আসছে দেখো, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এটা অনেক বড় বাঁক, প্রায় বারো তেরো ফুটের বাঁক আছে এটা। খুব সুন্দর সাজিয়ে নিয়ে আসছে ভাইরা। এই যে বাঁকটা দেখো খালি কি বড়, অনেক বড় বাঁক এটা, পুরো ব্যাটারি লাইট দিয়ে সব লাইট লাগানো আছে। এটা তোমাদের দাদা বাঁকটা তোমাদের? এটা কোথা থেকে আসছো তোমরা? কৃষ্ণনগর থেকে। এই প্রথম সোমবার যাবে। প্রত্যেক বছরই কি যাওয়া হয়? পূর্ণিমাতেও যাওয়া হয় নাকি? পূর্ণিমাতেও যাওয়া হয় না? কিরম খরচা পড়েছে দাও বাঁকটা কমপ্লিট করতে? পঞ্চাশ হাজার টাকা দিয়ে খরচা। বা সুন্দর লাগছে। এখানে আরো দুটো ছোট বাঁক আছে, তোমরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু প্রচুর লোক, প্রচুর লোক। দাদা কোথা থেকে আসছো দাদা তোমরা? বাঁকটা কোথাকার এটা? কোথা থেকে আসছো?
এটা গারুলিয়া।
গারুলিয়া ওপার, তাই তো? কিরম খরচা পড়েছে দাদা বাঁকটা করতে দাও মোটামুটি?
বলতে পারবে আমার হেড।
ঠিক আছে একটু দেখো না। এই দাদারা এসছে গারুলিয়া থেকে, আর এ খুব সুন্দর একটা বাঁক নিয়ে এসছে বড়। তোমাদের এই বাঁকটা করতে কিরম খরচা পড়েছে তাও?
এই বাসে চল্লিশ হাজার মোটামুটি।
টোটাল? আর ক ফুটের বাঁক এটা?
বারো ফুট।
বারো ফুটের বাঁক। কতজন এসছো দাদা তোমরা? কতজন এসছো?
এইটা মানে কত দূর থেকে আমরা এই কুড়ি পঁচিশ জন।
কত কতজন এসছো তোমরা? ঠিক আছে, খুব সুন্দর বাঁকটা দাদাদের বাঁকটা অনেক বড়, প্রায় বারো তেরো ফুটের ওপর বাঁক আছে এটা, আর খুব সুন্দর সাজানো, খুব সুন্দর।
বেরিয়ে যাচ্ছে তারকেশ্বরের উদ্দেশ্যে, খালি লোক আসছে দেখো, যত বিকেল হচ্ছে অত কিন্তু লোক আসছে, আর বড় বড় বাঁক আসছে। তো তোমরা দেখতে পেলে যা যে ঘাটে কিরকম ভিড়, আর তার সঙ্গে হচ্ছে জোয়ারের জলে কিন্তু প্রচুর টান আছে, জল অনেক উঠে গেছে। তো ভেতরে কিন্তু অনেক ভিড় হচ্ছিলো, আর ওয়েদারও কিন্তু পুরো মেঘলা একদম পুরো, এক্ষুনি বৃষ্টি নামতে পারে, তাই জন্য কিন্তু আমি বেরিয়ে পড়লাম, কারণ আমাকে আবার ট্রেনে করে যেতে হয় বাড়ি থেকে। তো আমি যাচ্ছি বাইরে সামনের দিকে, যদি আরও কোনো দোকানপত্র কিছু পাই তো সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু বাঁক বলতে গেলে অনেক বড় বড় বাঁক যাচ্ছে, আমি তো যে কটা পেলাম সে কটা তোমাদেরকে দেখালাম, আর বাকি যা আসবে না আসবে সব আমি তোমাদেরকে আবার পরের রোববার সেটা আসবে। পরের রোববারে কিন্তু আশা করছি বহুত ভিড় হবে, আরও বেশি ভিড় হবে পরের রোববার। তো পরের রোববারও কিন্তু তোমাদেরকে আমি সেটা দেখাবো। তো আমি কিন্তু এই ভিডিও করে সবাই বাড়ি এলাম, আর ওখানে কিন্তু প্রচণ্ড ঝড় টাইপের হাওয়া অনেক জোরে চলছিল শেওড়াফুলির দিকে। তারপরে যখন বাড়ি এলাম ঝুমঝুম করে কিন্তু বৃষ্টি শুরু। তো যাই হোক, আজকে আমি যতটুকু পারলাম তোমাদের ভিডিওগুলো করে দেখালাম, কারণ ফার্স্ট সোমবার আজকে যা লোক হয়েছে, পরেরটা আরও বেশি হবে, তারপরেরটা আরও বেশি হবে, এরকম করেই লোক বাড়বে। তো আজকে হচ্ছে নর্মাল ফার্স্ট সোমবার গেল। তো আমি কিন্তু পরের রোববার হয়তো মেবি আজকে আমি বাঁক কিনিনি, কারণ আমার সাথে কেউ যায়নি, কারণ আমি আজকে বাঁকটা কিনিনি। তো পরের রোববার যদি আমার সাথে কেউ রায়দা বা কেউ যদি যায় তাহলে কিন্তু আমি বাঁক আবার আমাদের কিন্তু অনেক কিছু কেনারও বাকি আছে, ওগুলো কিন্তু কিনবো। তো তখনই কিন্তু আমি তোমাদের ওখানকার জিনিসপত্রগুলোর দাম আমি যা যা আছে সেইটুকু আমি জেনেছি, ওখানে আমি সব কিন্তু ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, তোমরা দেখে নিতে পারো। আর তার সাথে হচ্ছে পরের দিন আমি দোকানে গিয়ে পার্সোনালি তোমাদের জিনিসপত্র দেখিয়ে যদি পারি দেখিয়ে দামগুলো তোমাদের কিন্তু আমি বলে দেবো। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের জন্য কিন্তু এত দূর থেকে যাওয়া ভিডিও করার জন্য, ঠিক আছে। আর আজকে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু বাঁকও দেখেছি, সেগুলো কিন্তু অনেক অনেক খরচা করে লোকেরা বাঁক বানায়, ভক্তরা বাঁক বানায়, সেগুলো আজকে তোমাদের দেখালাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই এন্ড অব্দি তোমরা দেখছো যদি, তাহলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা একটা লাইক করে দিও। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, সেটা কিন্তু আমার সত্যি খুব ভালো লাগে। চলো দেখা হচ্ছে কিন্তু আবার পরের ভিডিওতে, চলো টিল then tata, জয় বাবা Taraknath.